নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি গ্রাম বাংলার খুবই ফেমাস একটি পিঠে সরুচাকলি পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই পিঠে ধবধবে সাদা, পাতলা এবং নরম কিভাবে বানাবেন তার জন্য রয়েছে অনেক টিপস, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এসব পিঠে আমাদের বাড়িতে যখন নতুন চাল ওঠে অঘ্রাণ পৌষ মাসে বানানো হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি কিভাবে গ্রাম বাংলাতে আমরা এই ধরনের পিঠা বানিয়ে থাকি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিত্যদিন আমরা যে চাল ভাত রেঁধে খাই সেই চাল দিয়েই পিঠে বানাচ্ছি। চালটা কুসুম গরম জলে নয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর বার ছয়েক জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চালটা আপনারা যত বেশি ধোবেন তত পিঠে সাদা হবে। শিলনোড়ায় চালটা মিহি করে বেটে নিচ্ছি। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, মিক্সি কিংবা শিলনোড়া যাতেই বেটে থাকুন না কেন চালটা সেটা যেন মিহি হয়। সমস্ত চালটা বেটে নেবার পর চালের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে বেশ ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প কুসুম গরম জল দিয়ে মিনিট পনেরো সময় ধরে চালটাকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে অনেকক্ষণ ধরে চালটাকে মেখে নিলে পিঠেগুলো ভীষণই নরম হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের আমার এই পিঠের রেসিপিটা আমার ঠাম্মার বানানো। আমরা যত ভালোভাবেই পিঠে বানাই না কেন মা ঠাকুমাদের মতো সেই অপূর্ব স্বাদ আমরা আনতে পারি না। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমন স্মুথ হয়ে গেছে। পিঠেগুলো যাতে পাতলা হয় সেজন্য এর মধ্যে আমি আরও কিছুটা জল অ্যাড করেছি। দেখুন জল অ্যাড করার পর থিকনেসটা ঠিক এরকম এসেছে। আমার পদ্ধতি অবলম্বন করে যদি আপনারাও এভাবে পিঠে বানান তাহলে আপনাদের পিঠে সাদা ধবধবে, পাতলা এবং নরম হবে। হাই ফ্লেমে তাওয়াটা গরম করে নিয়ে ওর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল ব্রাশ করে নিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। দেখুন আমার প্রথম পিঠে তৈরি হচ্ছে। ব্যাটারটা দিয়ে দিলাম। এবার তালপাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এটা দু মিনিটের জন্য ঢেকে দেব। এর মধ্যে হালকা একটা আওয়াজ বেরোতে যখন শুরু করবে সেই সময় ঢাকাটা খুলে দিলাম। এবার এটাকে চল্লিশ সেকেন্ড সময় মতো রেখে তুলে নেব। দেখুন ধারগুলো কেমন আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পিঠেটা কত সুন্দরভাবে উঠে গেল, তাওয়ায় এক ফোঁটা লেগে রইল না। এভাবে আমি মুড়ির চালুনির মধ্যে একে একে পিঠেগুলো রেখে দিচ্ছি।
দেখুন, আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবারও কিছুটা তেল ব্রাশ করে নিয়ে ওর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এবার একটু তালপাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতেই আছে। এবার ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের মতো। দু মিনিট পর ঢাকা খুলে তিরিশ সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম। দেখুন কেমন সুন্দর এই পিঠেটাও উঠে গেল। এভাবে আমি বেশ কয়েকটা পিঠে বানানো আপনাদের দেখিয়ে দিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমার ঠাকুমার হাতের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। শীতের সেরা নতুন খেজুর গুড় দিয়ে আজকের এই পিঠেটা পরিবেশন করছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।